বন্ধুরা, এই শীতে ত্বক কি কুঁচকে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মেচেতার দাগ পড়ে যাচ্ছে? তো চলো আজকের এই উপায়টা করে নাও। একদিনে ত্বক ফর্সা, উজ্জ্বল, নরম, কোমল, সুন্দর হয়ে উঠবে। এই উপায়টা যদি তোমরা একদিন করতে পারো, তোমাদের স্কিনটা অনেকটা সুন্দর হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে যে রেমেডিটা তৈরি করব তার জন্য আমাদের প্রথমেই লাগছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো প্রত্যেকের ঘরেই কম বেশি থাকেই। এখানে দেড় চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিব হাফ চামচ চিনি গুঁড়ো। এখানে তোমরা আস্ত চিনিও ব্যবহার করতে পারো। আর নিয়ে নেব glycerin. glycerin আমাদের এই শীতের সময় ত্বককে হাইড্রেট রাখবে। হাফ চামচ মতো glycerin নিয়ে নিলাম। এবার যেটা লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এই ফোর হান্ড্রেড ক্যাপসুলটা আমি নিয়ে নিচ্ছি একটা। এটা তোমরা যে কোনো মেডিসিনের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই পেয়ে যাবে। এটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে। একটা ক্যাপসুল নিয়ে নিয়েছি। এবার নিচ্ছি এক চামচ মতো গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বককে সুন্দর করতে সহায়তা করে। আর যে জিনিসটা নেব সেটা হচ্ছে লেবু। তোমরা এমনি লেবুও নিতে পারো, নাইবা কমলা লেবুও নিতে পারো। এটা ভিটামিন সি এ ভরপুর, আমাদের স্কিনকে সুন্দর করবে, ফেয়ার করবে আর সুন্দর রাখবে। ভিটামিন সিতে ভরপুর এই কমলা লেবু, তোমরা কমলা লেবু নিতে পারো। আমি এখানে কমলা লেবু এক কুয়া নিয়ে নিয়েছি রসটা। আর তোমরা যদি স্কিপ করতে চাও তাহলে এই কমলা লেবুটা স্কিপ করতে পারো, নাইবা নর্মাল যে লেবুটা হয় সেটাও নিতে পারো, কয়েক ফোঁটা রস। এবার জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। মিশ্রণটাকে এবার সুন্দর করে গুলে নিচ্ছি। তারপর এটা অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আমার স্কিনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর এই উপায়টা তোমরা রাত্রেবেলায় করবে। রাত্রেবেলা করলে ভালো কাজ করবে, কেননা রাত্রেবেলা আমাদের স্কিন স্কিনটা রিপেয়ার হয়। তো রাত্রেবেলা আমাদের স্কিনের উপরে কিন্তু কোনো ধকল যায় না, তো স্কিনটা একটা সময় পায় কাজ করতে। তো রাত্রেবেলা যখন তোমরা শুয়ে পড়বে ঠিক তার আগে skin care টা করতে পারো। মুখটা ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিচ্ছি। এটা একটু আলতো হাতে ম্যাসাজ করে করে লাগাতে হবে। তো এটা ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন করতে পারো। এটা খুব ভালো কাজ করবে, স্কিনকে টান টান করবে, কুঁচকে যাওয়া স্কিনও টান টান হয়ে যাবে, আর স্কিনটা সফট হবে, আর স্কিনটা অনেকটা পরিষ্কারও হয়ে যাবে, চকচকে। তো এটা তোমরা ব্যবহার করতে পারো এই শীতের সময়, খুবই কার্যকরী একটা উপায় এটা। এই জিনিসটা তোমরা ব্যবহার করতে পারো সপ্তাহে তিন দিন মতো। এটা ব্যবহার করলে তোমরা স্কিনে অনেকটাই উজ্জ্বলতা দেখতে পাবে। তো এবার দেখো এটা একটু একটু শুকিয়ে গেছে, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন এটা পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য আমি একটা রুমাল ভিজিয়ে নিয়েছি, এবার এটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো দেখো দশ থেকে পনেরো মিনিট স্কিনে থাকার ফলে স্কিনটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে আর অনেকটা সফটও হয়ে গেছে। এবার এটা একটু জলের মধ্যে চিপে চিপে মুছে নেব চালের গুঁড়োটাকে। তো তোমরা চাইলে এটা ধুয়ে নিতে পারো পরিষ্কার নর্মাল জল দিয়ে। তো আমি এটা মুছে নিচ্ছি, এই জিনিসটা আলতো হাতে মুছে নিচ্ছি। এটা দশ থেকে পনেরো মিনিট অবশ্যই রাখবে স্কিনের মধ্যে, তাহলে খুব ভালো কাজ করবে। আর এটা অবশ্যই করে রাত্রে করবে, যেহেতু এর মধ্যে কমলা লেবু দেওয়া রয়েছে। আর যে কোনো লেবু জাতীয় জিনিস ইউজ করলে তোমরা রাত্রে করবে, নর্মাল লেবুই হোক কমলা লেবুই হোক, রোদ্রে যদি আমরা কখনো যাই তাহলে কিন্তু আমাদের স্কিনটার মধ্যে এফেক্ট হবে, সেই জন্য এটা তোমরা বিকালের দিকে বা রাত্রের দিকে করতে পারো। তো স্কিনটা আমি ভালো করে মুছে নিয়েছি। এখন যে উপায়টা করব সেটা হচ্ছে glycerin দিয়ে। এখানে নিয়ে নেব কিছুটা glycerin, মোটামুটি হাফ চামচ মতো glycerin নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে নেব গোলাপ জল। তো যদি তোমরা হাফ চামচ glycerin নাও তাহলে চার পাঁচ চামচ মতো গোলাপ জল ব্যবহার করবে, না হলে কিন্তু glycerin টা আঠালো লাগবে। তো এবার দেখো এটা তৈরি করে তোমরা এক সপ্তাহ রেখে দিয়েও ব্যবহার করতে পারো, নষ্ট হবে না। তো এটা এবার আমাদের স্কিনে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এটা আলতো হাতে লাগাতে হবে, তোমরা টোনার যেভাবে লাগাও ঠিক সেভাবে এটা ড্যাব ড্যাব করেও লাগাতে পারো, স্কিনে এটা শুষে নেবে। তো এইভাবে আলতো হাতে এই জিনিসটাকে পুরো মুখে লাগিয়ে নেবে। তো রাত্রে যখন শোবে ঠিক তার আগে এটা এইভাবে লাগিয়ে নেবে পুরো মুখে ড্যাব ড্যাব করে। এটা আর ম্যাসাজ করার দরকার নেই, এটা পুরো মুখে টোনারের মতো তোমরা এটা লাগিয়ে নেবে। তাহলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে স্কিনটা নরম কোমল সফট হয়ে আছে, আর স্কিনটা কিন্তু অনেকটা পরিষ্কারও হবে, আর শুষ্কতা রুক্ষতা কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো এভাবে লাগিয়ে তোমরা পুরো রাত্রির জন্য এটা রেখে দিবে। পুরো রাত্রিতে স্কিনটা অনেক সুন্দর হয়ে যাবে, অনেক কাজ হবে এটা। তো এইভাবে তোমরা অবশ্যই করে সপ্তাহে তিন থেকে চার দিন লাগাতে পারো, আর এই টোনারটা তোমরা প্রত্যেক দিন লাগাতে পারো ঘুমানোর আগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।